Welcome back to my channel. তো আমরা যে ফ্যামিলি পিকনিকে গিয়েছিলাম, তার একটু অংশ আপনাদের কাছে তুলে দিচ্ছি। এই দেখুন, এখান থেকে মাংস রান্না হচ্ছে, আর ওইদিকে আমরা সবাই বসে আছি। এই দেখুন, এখানে কাজ চলছে আমাদের কাজ, আর ওইদিকে সব বসে যার যার কাজ করছে। আর এদিকে আমাদের রাজু ভাই মাংস রান্না করছে। আর এই দেখুন, হলুদ মরিচ দিয়ে মাংসগুলোকে বসিয়ে দিয়েছে। এই দেখুন, আর এর মধ্যে আমরাও আছি। এদিকে আমাদের গাড়িগুলি সারিবদ্ধভাবে সব একসঙ্গে দাঁড়িয়ে রয়েছে। আর এই হলো আমাদের সুজিত ভাই, আর এই হলো আমাদের বৌদিমণি, আর ওইদিকে রয়েছে আরও কতগুলো মানুষ। হ্যাঁ, এটিও ছোটো ছোটো ভাইয়ের বউ, ওটা বৌদি, এটা সবগুলি আমাদের বৌদি রয়েছে। আর এখানে মানে আমরা সব ফ্যামিলি পিকনিক রয়েছে সবাই। এই দেখুন, আরও রয়েছে এখান থেকে। এইদিকে রয়েছে সবার পরিবারের লোকজন, আর ওইদিকে সবাই বসে আছে। এই দেখুন বন্ধুরা, মাঠটা কত বড়, আর ওই মাঠের ভিতরে একটা চতুরঙ্গ। আর এদিকে এসে পড়েছে আমাদের নারায়ণ দা। আর এদিকে সবগুলোই মোটামুটি সবাই আমার বৌদি। আর এদিকে মাংসটা দেখুন, তো হলুদ মরিচ দিয়ে যে রেখেছিল। আর এদিকে আমরা সবাই বসে বসে কাজ করছি। এই দেখুন, একজন একটা করছে, আর আমাদের নারায়ণ দা, সাধন দা নাচতেছে। আর এই দেখুন, ছত্রঙ্গিটা আমার ছেলে ধরে নিয়ে যাচ্ছে, ওইখান দিয়ে পাশটা দিয়ে নিয়ে যাচ্ছে। আর আমরা সবাই এনজয় করছি। তারপরে ওই আমরা ওই পাশটাতে যাইতেছি। এই দেখুন, এই দেখুন, লিমন এসে গেছে। ধন্যবাদ সবাইকে।